প্রিয় দর্শক, আজকে রয়েছি অনেক সুন্দর একটি জায়গাতে। এটা হচ্ছে একটি শালবন। আসেন আমরা শালবন একটু ঘুরে দেখব এবং কিছু কথা বলবো, যেগুলো আমাদের জীবনের জন্য খুবই ইম্পর্টেন্ট কথা। জায়গাটা দেখে আপনার কি মনে হচ্ছে? বলতে পারেন যে একটা ঘন জঙ্গল, বন, কিন্তু এই বন জঙ্গলের ভিতরেও মানুষের বসবাস রয়েছে। যদি আপনারা দেখেন এদিকে মানুষের বাসা বাড়ি কিন্তু আছে, কিন্তু এই জায়গার মধ্যে এসে আমার ফিলিংস তেমনটা ভালো নেই, কারণ মনে হচ্ছে আমি জঙ্গলের মধ্যে চলে আসছি। এখানে কোনো মানুষজন খুব কম দেখা যায়। তাছাড়াও এই এলাকাগুলো অনেক সুন্দর পরিবেশে থাকে। এবং যদি আপনাদেরকে আরও দেখাই, ভিতরে অনেক গহীন জঙ্গল আছে। যদি আপনারা সেই জঙ্গলগুলো দেখেন তাহলে হয়তো এখানে দিনের বেলা থাকতে পারবেন না, কারণ সূর্য যতই নিচে নামবে এই এলাকাটা ততই অন্ধকারে ঘিরে যাবে, এমন একটি পরিবেশ। আর মাঝে মাঝে ঘুরতে হয় ফ্যামিলি নিয়ে বা একাই, বন্ধুদের সঙ্গে বা অন্য কারোর সঙ্গে, বিভিন্ন এলাকায় সুন্দর সুন্দর পরিবেশে ন্যাচারাল জায়গায় ঘুরতে হয়। তাহলে মন ভালো থাকে, প্রাণ ভালো থাকে, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর লাগে। তো আপনারাও এরকম ঘুরবেন, আসবেন, দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আসেন আরেকটু দেখি সুন্দর কিছু ন্যাচারাল ভিউ। অনেক সুন্দর। তো আজকের মধ্যে এখানেই সমাপ্ত করছি। যদি আরও অন্যান্য কোনো ভালো কোনো প্লেস পাই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো সবাই লাইক দিয়ে ভিডিওটিতে কমেন্ট করবেন আপনাদের কেমন লেগেছে, এবং সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।